কোন খেলোয়াড়ার রাজনীতিতে যাওয়ার আগে চিন্তা করবেন যে তার প্রায়োরিটি কোথায় মানুষ ভুল করে আবার তার সুধারণ সুযোগ আছে কেউ জাতীয় দলে থাকা অবস্থায় রাজনীতি করতে পারবেন কিনা সেখানে একটা রাজনৈতিক দলেরও কি উচিত কোনো জাতীয় দলের খেলোয়াড়কে দলের টেনে নেওয়া তার রাজনীতি করার জন্য গাইডলাইন আসা উচিত সংশ্লিষ্ট প্রত্যেকটা ফেডারেশন কিংবা বোর্ড থেকে আমি মনে করি যে সেই ক্রাইটেরিয়ায় আপনি যদি খেলাও থাকে আপনার যদি রাজনৈতিক কর্মকাণ্ড থাকে আপনি কোনটাকে প্রায়োরিটি দিবেন দ্যাট দ্যাজ বিকামস এ ইস্যু সো দ্যাট সেই কারণে বোর্ডের একটা স্পেসিফিক আমার মনে হয় ডিগনিদেশনও যদি থাকে তাহলে মনে হয় ভালো হয় তাহলে আর কেউ কোনো খেলোয়াড়ার রাজনীতিতে যাওয়ার আগে চিন্তা করবেন যে তার প্রায়োরিটি কোথায় মানে এই রাস্তাটা আমার মনে হয় বন্ধ হওয়া উচিত ইফ ইফ ইউ আর ন্যাশনাল অ্যাসেট আপনার পিছনে অনেক ইনভেস্টমেন্ট থাকে আপনাকে সেই পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য তারপর অলওয়েজ সার্ডেন যখন আপনার খেলোয়াড় হিসেবে দেশকে আরও সার্ভিস দেওয়ার সুযোগ আছে অলওয়েজ সাড়েন আপনি যদি মানে কোনো রাজনৈতিক ক্যারিয়ার যদি এমন হয় আপনি বিল্ড আপ করে এসছেন দ্যাট ইজ ডিফারেন্ট অলওয়েস আরেক আপনার জাস্ট পজিশনের আলোকে যদি আপনি শিফট হয়ে যান সেখানে আমার মনে সেটা হলে দেশই বঞ্চিত হয় আলটিমেটলি আই মিন যারা রাজনীতি করেন তারা তো দেশের জনগণের জন্যই করেন দেশের জন্যই করেন দেশের পতাকার জন্যই করেন সো মাই পয়েন্ট ওয়াজ তাদেরও যেমন ভাবনার বিষয় আছে যে একটা প্লেয়ারকে যে যেখানে আরেক জায়গায় খুব ভালো সার্ভ করছে তাকে আপনি নেবেন কিনা না উচিত কিনা ঠিক একইভাবে একটা খেলোয়াড়কেও তার প্রায়োরিটি সেট করা উচিত মানুষ ভুল করে আবার তার শুধরানোর সুযোগ আছে আমি মনে করি যে সাকিব আল হাসান কিংবা অন্য খেলোয়াড় যে যে কোনো খেলোয়াড়ই হোক তিনি যদি কোনো ভুল করে থাকেন তার পথ চলার মধ্যে আমার মনে হয় তাকে তার নিজেরই একসময় বোঝার সুযোগ হবে তিনি কোথায় ভুল করেছেন এবং সঠিক ট্র্যাকে তিনি আবার নিজেকে নিয়ে আসতে পারবেন আর যে সংস্কারের ছোঁয়া লেগেছে আমার বিশ্বাস যে নিশ্চয়ই ধরনের কিছু প্রসেস ঠিক করা হবে যে কেউ জাতীয় দলে থাকা অবস্থায় রাজনীতি করতে পারবেন কিনা এই কথাটা যেমন কালকে হয়তো সহন বলেছে বাট অ্যাট দ্য সেম টাইম আমার এটার সঙ্গে অ্যাডিশনালি আমি আমি একটা বার্তা দিতে চাই একটা বক্তব্য রাখতে চাই সেটা হচ্ছে যে সংস্কার দুই জায়গায় হতে হবে একটা খেলোয়াড়ের জন্য যেমন তিনি যোগদান করতে পারবেন কি পারবেন না রাজনৈতিক দলে জাতীয় দলকে সার্ভ করার সময় তার পাশাপাশি যে রাজনৈতিক দলগুলোর আই মিন কনস্টিটিউশন কীভাবে সংস্কার নিয়ে কথা বলছে এই ইন্টারভিউ গভর্নমেন্ট সেখানে একটা রাজনৈতিক দলেরও কি উচিত কোনো জাতীয় দলের খেলোয়াড়কে দলের টেনে নেওয়া তার রাজনীতি করার জন্য তারা তো জনগণের জন্যই কাজ করে দেশের জন্যই ভাবে সো ইটস নট এ ওয়ান ওয়ে ট্রাফিক ইউ ক্যানট ব্লেম এ প্লেয়ার অনলি ইউ শুড ব্লেম অ্যাজ ওয়েল দ্য পলিটিক্যাল পার্টি ইস অ্যাজ ওয়েল আই আমি ভবিষ্যতের ব্যাপারে আমি আমার বক্তব্য দিলাম হয়তো আমার চিন্তাভাবনাটা আমি একটু শেয়ার করলাম